Afran Nisho Shakib Khan একই স্টেজে নাচলেন একটা গানে। আসসালামু আলাইকুম ভাই, আমি NeuzGuy। আসলে এইটা দেখার পরে অনেকেই খুবই জ্বলছে, বিশেষ করে ওপার বাংলার যারা নিজেকে কন্টেন্ট ক্রিয়েটর দাবি করে তারা খুবই জ্বলছে, এবং বাংলাদেশেরও বেশ কয়েকজন আছে অলরেডি ভিডিও বানিয়ে ফেলেছে, তারা কিন্তু খুবই জ্বলছে যে কেন শাকিব খান আফরান নিশোর সাথে এরকম স্টেজ শেয়ার করলো, কেন একই গানে নাচলো। ভাই, গ্রামের ভাষায় একটা কথা আছে, আপনারা জানেন কিনা এটা আমি জানি না, তবে আমি বলতেছি, সেটা হচ্ছে যার বিয়া তার হুঁশ নাই, পাড়াপড়শির ঘুম নাই, এরকম একটা কথা আছে। এখানে শাকিব খান সে কিন্তু জানতো যে এখানে হোস্ট যিনি আফরান নিশো এবং তাসনিয়া ফারিন, তারা মেরিল প্রথম আলো পুরস্কার অ্যাওয়ার্ডের মানে হোস্ট, এটা কিন্তু অনেকদিন আগেই অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। আফরান নিশো এবং তাসনিয়া ফারিন এখানে হোস্ট হিসেবে থাকবে, এটা কিন্তু অবশ্যই অবশ্যই শাকিব খান কিন্তু জানতো। জানার পরেই কিন্তু শাকিব খান এই শোতে এসেছে, মানে অ্যাওয়ার্ড শোতে এসেছে। তিনি যেহেতু জানতো, এবং এখানে আফরান নিশো উনিও কিন্তু জানতো যে শাকিব খান আসবেই। তো এইখানে যদি এরকম একটা মনে মনে বিরোধ থাকতো বা যদি আফরান নিশোকে নিয়ে শাকিব খানের একটা জ্বালা যন্ত্রণায় থাকতো, তাহলে তিনি কিন্তু এরকম স্টেজে আসতো না, বা ওই সময়টাতে নিশোকে সরানো হতো, বিষয়টা এমন হতো। কিন্তু এখানে শাকিব খান কিন্তু জানে যে হোস্ট হিসেবে থাকছে তাসনিয়া ফারিন, আফরান নিশো, এবং আফরান নিশো জানে শাকিব খান আসছে। এবং আপনারা ভিডিও ক্লিপ অবশ্যই দেখতে পাচ্ছেন শাকিব খান তাসনিয়া ফারিন যখন নাচতেছে তাদেরকে উদ্দেশ্য করে কিন্তু আফরান নিশো কিন্তু লাগে উড়াধুরা গানে কিন্তু নাচতেছে। তার মানে অনেক আগেই কিন্তু আফরান নিশো ক্লিয়ার করছে শাকিব খানকে তিনি সম্মান করে, তিনি আসলে তাকে ওইভাবে কখনোই বলতে চায় নাই। এটা কিছুদিন আগেই কিন্তু, মানে অনেকদিন আগে থেকে বলে আসছিল, কিন্তু দাগি রিলিজের পরে একদম ভালোভাবেই বলছে। তো যাই হোক, এখানে এই বিষয়টাকে নিয়ে আসলে অনেকেই ভিউ ব্যবসা করতেছে, অনেকেই জ্বলতেছে, অনেকেই বলতেছে এটা কি করলো, আমাদের মান সম্মান রাখলো না, মান সম্মান শেষ করলো। বেশ কিছু শাকিব খানের ফ্যান পেজে আমি দেখতে পেলাম এরকম পোস্ট যে আফরান নিশোর সাথে কেন স্টেজে উঠলো, কেন স্টেজ শেয়ার করলো, কেন এক গানে নাচলো। আসলে ভাই, প্রথমে যে কথাটা বললাম, মানে যার বিয়ে তারই হুঁশ নাই এবং পাড়াপড়শির ঘুম নাই। আমি বাংলাদেশের একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে এটাই চাইবো, বাংলাদেশের আফরান নিশো, শাকিব খান, সিয়াম আহমেদ, যারা যারা আছে সবাই একসাথে কাজ করুক, সবগুলো অ্যাওয়ার্ড শোতে যাক, সবার সাথে সবার দেখা হোক, এভাবেই ইন্ডাস্ট্রিতে বড় হবে। কিন্তু ওপার বাংলার কিছু কি বলবো, মানে এদের নিয়ে আমি কথা বলতেই চাই না। একটা ভিডিও বানাইছিলাম জাস্ট আমার চ্যানেলে, আমি বাধ্য হলাম আরেকটা ভিডিও বানাইতে। এদের আসলে বাংলাদেশের কিছু মানুষ অ্যাপ্রিসিয়েট করে যে ঠিক বলছেন, ঠিক বলছেন। এরা আসলে কোন মেন্টালিটি নিয়ে যে সিনেমা দেখতে যায় আমি এটাই চিন্তা করি। তো এদের উদ্দেশ্যে আপনাদের যে মতামত অবশ্যই দয়া করে আমার এই ভিডিওর কমেন্টে জানাবেন। আসলে আমি কি নেগেটিভ, তার মানে আমি কি তাদের নিয়ে এত চিন্তা করি না, আসলে তাদের বিরুদ্ধে কথা বলা উচিত কিনা? তারা যে পরিমাণ ভিউ ব্যবসাটা করতেছে এবং বাংলাদেশের কিছু আবাল আছে যাদের মানে কন্টেন্ট ক্রিয়েটর নিজেদের দাবি করে, তারা আসলে শাকিব খান কেন্দ্রিক ভিডিও বানায়, অন্যান্য যে যারা নায়ক আছে তাদেরকে আসলে অন্য চোখে দেখে, মানে তাদের কন্টেন্ট তাদের কাছে কন্টেন্টই না, তাদের সিনেমা টিজার কোনো কিছুই তাদের ভালো লাগে না, শুধু শাকিব খানকে নিয়েই কথা বলে। একটা ভিডিওতে আমি এটাও বলেছিলাম যে শাকিব খানকে নিয়ে কথা বলে ফাইন, মানুষের ফ্যান থাকতেই পারে, ফ্যান আপনি হতেই পারেন, কিন্তু একটা অন্য আরেকজনকে নিয়ে যে এরকম বাজে মন্তব্য করবেন এটাও তো ঠিক না। তো যাই হোক, আজকে ভিডিও বানানোর একদমই ইন্টেনশন ছিল না, একখানে গেছিলাম, ওইখান থেকে আসার পরে নেট অন করে আসলে এই বিষয়টা দেখতে পেলাম, জাস্ট আমার কাছে অসাধারণ লাগছে। afran nisho shakib khan একসাথে সিনেমা আসলে আরো ভালো হবে, বাংলাদেশের ইন্ডাস্ট্রি জন্য ভালো হবে এবং সিনেমার যে আয় এটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। এটা শুধু যে আমি বলবো যে শাকিব খানের সিনেমা afran nisho আসলে সিনেমা হিট হবে, বিষয়টা এমন না। নিশোর সিনেমায় শাকিব খান গেলে কিন্তু সিনেমাটা হিট হবে, বিষয়টা এমন। মানে ইন্ডাস্ট্রির জন্য আমাদের এই জিনিসগুলো মেনে নিতেই হবে এবং এমন কিছু হয়ে যায় নাই বা এমন বিষয় ঘটে নাই যেটা নিয়ে দুজনকে এক স্টেজে ওঠা যাবে না বা দুজন কথা বলা যাবে না, দুজনকে একসাথে একটা সিনেমা করা যাবে না। ভাই, যারা এই কাজগুলো করতেছে তারা ইন্টেনশনালি শাকিব খানের কিছু উগ্র ফ্যানদের লেলিয়ে দিয়ে কিছু ভিউ কামানোর জন্য জাস্ট এই কাজগুলো করতেছে। আমার এই কথার সাথে আপনি কতটা একমত? এবং সেই সাথে আমি আজকে একটা বলতে চাই, এটা হচ্ছে বলতে পারেন একটা থ্রেট। আমি শাকিব খানকে ভালোবাসি, শাকিব খানের কাজ ভালোবাসি, আফরান নিশোকে ভালোবাসি, আমি বাংলাদেশের সিনেমাকে ভালোবাসি, তো আমি সবসময় এগুলো নিয়ে কাজ করে যাব। এবং আজকে একটা কথা বলতে চাই, শাকিব খানকে নিয়ে, অর্থাৎ শাকিব খানের সিনেমার বাইরে যারা বাড়তি সিনেমা করতে যাবে তাদের বিপক্ষে আমি কথা বলবো এবং এখানে কথার টাইপ অন্যরকম হতে পারে। সো একটা কথা বলার আগে অবশ্যই ভেবেচিন্তে কথা বলবেন, ঠিক আছে? আপনি শাকিব খানকে নিয়ে কথা বলতেই পারেন, আমিও শাকিব খানেরই ভালো চাই, আমিও আফরান নিশোরই ভালো চাই, আমি সবার ভালো চাই। আমার চ্যানেলে আপনারা দেখলে বুঝতে পারবেন আমি সবাইকে নিয়ে যেটা ভালো সেটা ভালো, যেটা খারাপ সেটা খারাপ, সবকিছু মিলিয়ে কথা বলার চেষ্টা করি। তো শাকিব খানকে ইন্ডিকেট করে শাকিব খানের উগ্র ফ্যানদের লেলিয়ে দিয়ে যারা ভিউ কামাতে চাচ্ছেন তারা সাবধান, ঠিক আছে? আপনি শাকিব খান কেন্দ্রিক ভিডিও বানান, ঠিক আছে, কিন্তু অন্য আরেকজনকে কখনোই নেগেটিভ কথাবার্তা বলবেন না, ঠিক আছে? Mind it. তখন আমার কথার ধরন অন্যরকমও হতে পারে। আজকের এই ভিডিওতে আমি নাম উল্লেখ করলাম না, এর আগের একটা ভিডিওতে আমি নাম উল্লেখ করেছিলাম, তাই আমার কাছের কিছু ভাই ব্রাদার আমাকে বলেছিল যে ওরা আসলে কথার যোগ্যই না। আসলে কথাটা এমন, ভিডিওটা প্রাইভেট করতেও চাইছিলাম, কিন্তু যাই হোক একটা ভিডিও বানাই ফেলছি। আমার কাছে মনে হয় ওদের নাম আর নেওয়ার দরকার নাই, সবাই আপনারা জানেন। এরা জাস্ট আমাদের দেশের মধ্যে জাস্ট বিরোধ, মানে ফ্যানদের মধ্যে বিরোধ লাগাই দিয়ে নিজেদের ভিউ কামাচ্ছে। বাংলাদেশেরও দুই একজন আছে, আমি নাম বলবো না, যাই হোক নাম বললে আবার ভাববে ওদের ইউজ করে আমি ভাইরাল হতে যাচ্ছি। ভাই, আমার যে পরিমাণ সাবস্ক্রাইবার ভিউ হচ্ছে না, এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি যে কথা বলতেছি মানুষ গ্রহণ করতেছে, এটা আমার কাছে আলহামদুলিল্লাহ এতটুকুর মধ্যে আমি সন্তুষ্ট আছি। আর সময় গেলে বোঝা যাবে কার জনপ্রিয়তা কত, কার কথার গ্রহণযোগ্যতা কত। তো আমার এই কথাগুলোর ভিত্তিতে আপনার কি মতামত জানাতে পারেন এই ভিডিওর কমেন্টে। দেখা হবে নেক্সট কোন আপডেটে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।